বিকেলের শেষ মুহূর্তে, সন্ধ্যার শুরুতে লেকের পরিবেশটা যেন এক অন্যরকম সৌন্দর্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বিকালে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো আমি, আমার ভাবি, ছোট বোন, ভাগ্নি, চাচাতো বোন, দুলাভাই সবাই মিলে একসাথে একটু বেরিয়েছিলাম। একটু লেক পাড়ে এসেছিলাম ঘুরতে। তারপরে আমরা এখানে একটু রেস্টুরেন্টে যাই খাওয়া দাওয়া করার জন্য। আমরা স্ন্যাক্স ইনে যাই বরাবরের মতো, কারণ স্ন্যাক্স ইনের খাবারটা আমাদের কাছে খুবই ভালো লাগে। তো যাওয়ার পরে প্রথমে বাইরে দাঁড়িয়ে দেখছিলাম ভেতরে সব টেবিল বুকিং। তারপরে আমরা এখানে এসেছি, একটা টেবিল আমাদের ফাঁকা করে দেওয়া হয়েছে। তো আসার পরে তো আমার আম্মুটা টিস্যু নিয়ে খেলা করা শুরু করে দিয়েছে। সে মুখ মুছছে, তার তো আসলে মুখে কিছু লাগেই নেই, তারপরে সে একটু পরপর টিস্যু দিয়ে মুখটা পরিষ্কার করে নিচ্ছে। খুবই দুষ্টু একটা মেয়ে। এখানে আমার আম্মুটা বসে আছে, ভদ্রলোক, সে খুবই ভদ্র। বাসায় বসে যাই করুক, এক জায়গায় গেলে তো তার মুখ থেকে কোনো কথাই বের হবে না। তারপরে আমাদের এখানে মেনু কার্ড দেওয়া হয়, তো আমরা এখানে থেকে কিছু চয়েস করি। আমরা সাব স্যান্ডউইচ এবং চকলেট মিল্কশেকের অর্ডার করি। খাবারগুলো আমাদের কাছে বরাবর সবসময় ভালো লাগে, তাই এখানে আসলে বেশি খাওয়া হয়। তারপরে খাওয়া দাওয়া করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হই। সুন্দর একটা মুহূর্ত কাটাই সবার সাথে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।